গ্রহের পরিবর্তন কারোর জন্য খুলবে সাফল্যের দরজা, আবার কাউকে দেবে কঠিন পরীক্ষা। April 2025 কেমন যাবে আপনার ভাগ্য? প্রথম ভিডিওতে আমরা আলোচনা করেছি মেষ, বৃষ, মিথুন এবং কর্কট রাশির এপ্রিল মাসের সম্পূর্ণ ভাগ্যফল। আজকের এই দ্বিতীয় ভিডিওতে জানব সিংহ, তুলা, বৃশ্চিক এবং ধনু রাশির 2025 এপ্রিল মাসের পূর্ণ ভবিষ্যৎবাণী। এই ভিডিও মিস করবেন না, কারণ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তই বদলে দিতে পারে আপনার ভবিষ্যৎ। আপনি কি প্রস্তুত? তাহলে চলুন দেখে নেওয়া যাক আপনার রাশি কি বলছে। প্রথমেই আলোচনা করা যাক সিংহ রাশি জাতক জাতিকাদের 2025 এপ্রিল মাস কেমন যাবে। নাম্বার 1, কর্মজীবন ও ব্যবসা। এপ্রিল মাস সিংহ রাশির জন্য কেরিয়ার ও ব্যবসায় কিছু মিশ্র ফলাফল বয়ে আনবে। যারা চাকরিরত আছেন তাদের জন্য নতুন সুযোগ আসতে পারে, তবে সাবধানতা অবলম্বন করতে হবে। অফিসে নতুন দায়িত্ব বা পদোন্নতির সম্ভাবনা রয়েছে, তবে প্রতিযোগিতাও বাড়বে। সহকর্মীদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে এবং অফিস রাজনীতি এড়িয়ে চলতে হবে। ব্যবসায়ীদের জন্য মাসটি মাঝারি যাবে। নতুন চুক্তি বা লগ্নির ক্ষেত্রে সতর্ক থাকুন। আইনি সমস্যার ঝুঁকি থাকতে পারে, তাই কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভেবে নিন। মাসের শেষের দিকে ব্যবসার বৃদ্ধি দেখা দিতে পারে, বিশেষ করে যারা বিদেশের সাথে লেনদেন করেন। নাম্বার 2, শিক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষা। শিক্ষার্থীদের জন্য এপ্রিল মাস সুযোগ ও চ্যালেঞ্জের সংমিশ্রণ বয়ে নিয়ে আসবে। যারা উচ্চশিক্ষা নিচ্ছেন বা গবেষণা করছেন তারা ভালো ফল পাবেন। যেসব শিক্ষার্থীর আগে পড়াশোনায় সমস্যা হচ্ছিল তারা এখন মনোযোগী হতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য পরিশ্রম বাড়াতে হবে, তবে মাসের শেষের দিকে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে এবং ভালো গাইড পেলে ভালো রেজাল্টের সম্ভাবনা থাকবে। নাম্বার 3, পারিবারিক জীবন ও সম্পর্ক। পারিবারিক জীবনে কিছু চড়াই উতরাই থাকবে। মাসের শুরুর দিকে ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের কিছু টানাপোড়েন হতে পারে, তবে পরে তা স্বাভাবিক হবে। বাবা মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিন, কারণ তারা কিছু শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন। পারিবারিক কোনো জমি বাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে মতবিরোধ দেখা দিতে পারে, তাই শান্তভাবে বিষয়গুলো সামলানো জরুরি। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে চেষ্টা করুন, এতে মানসিক প্রশান্তি আসবে। নাম্বার 4, প্রেম ও দাম্পত্য জীবন। প্রেমের ক্ষেত্রে এপ্রিল মাস মিশ্র ফলাফল আনবে। যারা সম্পর্কে আছেন তারা কিছু মনোমালিন্যের সম্মুখীন হতে পারেন, কারণ মঙ্গল গ্রহ পঞ্চম ঘরে অবস্থান করবে। মাসের প্রথমার্ধে বিতর্ক বা ভুল বোঝাবুঝি হতে পারে, তবে সঠিক যোগাযোগ ও বোঝাপড়ার মাধ্যমে তা সমাধান করা সম্ভব। যারা বিবাহিত তাদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং সময় আসতে পারে, বিশেষ করে শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। যারা সিঙ্গেল তাদের জন্য নতুন প্রেমের সম্ভাবনা রয়েছে, তবে নতুন সম্পর্ক শুরু করার আগে ভালোভাবে চিন্তা করুন। নাম্বার 5, আর্থিক অবস্থা। এপ্রিল মাসে আর্থিক দিক থেকে ভালো সম্ভাবনা থাকবে। মাসের প্রথম 3 দিনে মঙ্গল একাদশ ঘরে অবস্থান করবে, যার ফলে আয়ের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। সরকারি খাত থেকে কিছু সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। অপ্রত্যাশিত কিছু খরচ আসতে পারে, তাই খরচের দিকে নজর দিন। মাসের মাঝামাঝি সময়ে ব্যবসা বা চাকরি সংক্রান্ত অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা রয়েছে। গোপন খরচ বৃদ্ধি পেতে পারে, তাই অপ্রয়োজনীয় ব্যয়ের ক্ষেত্রে সচেতন থাকুন।
নাম্বার 6, স্বাস্থ্য ও সুস্থতা। এপ্রিল মাসে স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। চোখের সমস্যা যেমন চোখ ব্যথা বা দৃষ্টিশক্তির সমস্যা দেখা দিতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম নিন। পরিপাকতন্ত্রের সমস্যা হতে পারে, তাই স্বাস্থ্যকর খাবার খান। অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা থেকে সাবধান থাকুন। মানসিক চাপ কমানোর জন্য যোগব্যায়াম ও মেডিটেশন করুন। যারা কোনো দীর্ঘস্থায়ী অসুখে ভুগছেন তাদের নিয়মিত ডাক্তার দেখানো উচিত। শুভ প্রতিকার ও উপায়: সূর্যদেবের বীজমন্ত্র প্রতিদিন জপ করুন। শুক্লপক্ষে রবিবার সকালে 8টার আগে স্বর্ণের মুদ্রিকাতে মাণিক্যরত্ন ধারণ করুন। প্রতিদিন সকালে জল ভরে সূর্য দেবতাকে অর্ঘ্য দিন। রবিবার ব্রাহ্মণদের খাওয়ালে বা গরুকে খাবার খাওয়ালে শুভ ফল মিলবে। এবার চলুন জেনে নেওয়া যাক তুলা রাশির জাতক জাতিকাদের জন্য 2025 এপ্রিল মাস কেমন যাবে। নাম্বার 1, কর্মজীবন ও ব্যবসা। এই মাসে কর্মজীবনে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। যারা চাকরি করেন তারা কাজের চাপে থাকতে পারেন। বিশেষ করে দপ্তরের সহকর্মী ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। সহকর্মীদের সহযোগিতা কম পেতে পারেন, তবে নিজেকে আত্মবিশ্বাসী করতে হবে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা ধৈর্য ধরে চেষ্টা করুন, কারণ মাসের শেষের দিকে ভালো সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য সময়টি বেশ ভালো যাবে। নতুন লগ্নির সুযোগ আসতে পারে। বিশেষ করে যারা বিদেশের সাথে ব্যবসা করেন তাদের জন্য লাভজনক হবে। ব্যবসায়িক ভ্রমণের সম্ভাবনা রয়েছে, যা আপনার জন্য নতুন দিগন্ত খুলে দিতে পারে। নাম্বার 2, শিক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষা। শিক্ষার্থীদের জন্য মাসটি কিছুটা কঠিন হতে পারে। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কঠোর পরিশ্রম করতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য পড়াশোনার সময় বাড়াতে হবে এবং নিয়মিত অনুশীলন করতে হবে। যারা নতুন বিষয়ে ভর্তি হতে চাইছেন তাদের ধৈর্য ধরতে হবে, কারণ ফলাফল হাতে আসতে দেরি হতে পারে। পারিবারিক জীবন ও সম্পর্ক। পারিবারিক জীবনে কিছুটা চড়াই উতরাই দেখা যেতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে মতবিরোধ হতে পারে, তবে ধৈর্য ধরে সমস্যা সমাধান করতে হবে। যারা বিবাহিত তারা এই মাসে জীবনসঙ্গীর সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। সম্পর্কের মধ্যে বোঝাপড়া বাড়বে, তবে অপ্রয়োজনীয় বিতর্ক থেকে দূরে থাকুন। যারা প্রেমের সম্পর্কে আছেন তারা সম্পর্ককে আরও গভীর করতে পারেন, তবে ছোটখাটো ভুল বোঝাবুঝি থেকে সাবধান থাকুন। নাম্বার 4, অর্থ ও আর্থিক অবস্থা। আর্থিক দিকে এই মাসে কিছু উত্থান পতন দেখা দিতে পারে। পরিকল্পনা ছাড়া খরচ বাড়তে পারে, তাই ব্যয়ের দিকে নজর দেওয়া জরুরি। মাসের দ্বিতীয়ার্ধে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে প্রথমার্ধে আর্থিক সংযম দরকার। যারা ব্যবসায়ী তারা নতুন লগ্নির আগে ভালোভাবে চিন্তা করুন। ঋণ নিতে হতে পারে, তবে খুব বড় পরিমাণে ঋণ নেওয়া এড়িয়ে চলুন। নাম্বার 5, স্বাস্থ্য ও সুস্থতা। এই মাসে স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্ক থাকা জরুরি। পেটের সমস্যা, গ্যাস, হজমের সমস্যা দেখা দিতে পারে। চোখের সমস্যা হতে পারে, তাই দীর্ঘক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে কাজ করা এড়িয়ে চলুন। মূত্রনালীর সংক্রমণ থেকে দূরে থাকুন। প্রচুর পরিমাণে জল পান করুন। মানসিক চাপ বেশি হতে পারে, তাই মেডিটেশন ও যোগব্যায়ামের অভ্যাস করুন। শুভ প্রতিকার ও উপায়: মঙ্গলবার মতিচুরের লাড্ডু প্রসাদ দিন। শনিবার অড়হর ডালের বড়া দান করুন। দেবী লক্ষ্মী ও শনিদেবের পূজা করুন, আর্থিক উন্নতি হবে।
এরপর চলে আসি বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য April 2025 কেমন যাবে? কর্মজীবন ও ব্যবসা। এই মাসে কর্মজীবনে ভালো খবর আসবে। যারা চাকরি খুঁজছেন তারা নতুন ও ভালো সুযোগ পেতে পারেন। যারা চাকরিরত আছেন তারা উচ্চ পদ বা বেতন বৃদ্ধির সম্ভাবনা পাবেন। কাজের প্রতি আপনার একাগ্রতা ও পরিশ্রম আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। সহকর্মী ও বসের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে, কারণ এটি আপনার পদোন্নতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ব্যবসায়ীদের জন্য সময়টি খুবই শুভ। নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপ হলে লাভবান হতে পারেন। বিদেশে ব্যবসা সম্প্রসারণেরও সুযোগ আসতে পারে। শিক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষা। শিক্ষার্থীদের জন্য এই মাসটি মিশ্র ফল বয়ে আনবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের কঠোর পরিশ্রম করতে হবে। কিছু বাধা আসতে পারে, তবে ধৈর্য রাখলে ভালো ফলাফল আসবে। গবেষণা ও উচ্চশিক্ষার জন্য সময়টি উপযোগী, তবে মনোযোগ ধরে রাখতে হবে। নতুন কিছু শেখার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে এবং শিক্ষাক্ষেত্রে গুরুজনদের সহায়তা পেতে পারেন। নাম্বার 3, পারিবারিক জীবন ও সম্পর্ক। পারিবারিক জীবন ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। পরিবারে কিছু ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে, তবে তা ধৈর্যের মাধ্যমে সমাধানযোগ্য। বৃদ্ধ বাবা মায়ের যত্ন নিন, কারণ তাদের স্বাস্থ্যের অবনতি হতে পারে। মাসের শেষার্ধে পারিবারিক পরিবেশ শান্ত ও ইতিবাচক হয়ে উঠবে। যারা নতুন সংসার শুরু করতে চাইছেন তাদের জন্য সময়টি শুভ। নাম্বার 4, প্রেম ও দাম্পত্য। প্রেমের ক্ষেত্রে কিছু মিশ্র ফলাফল আসবে। যারা সম্পর্কে আছেন তারা কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে সঠিক বোঝাপড়ার মাধ্যমে তা সমাধান করা সম্ভব। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি থেকে দূরে থাকুন এবং একে অপরকে সময় দিন। বিবাহের পরিকল্পনা করছেন এমন জাতকদের জন্য শুভ সময় আসতে পারে, বিশেষ করে মাসের শেষের দিকে। যারা সিঙ্গেল তাদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে। নাম্বার 5, আর্থিক অবস্থা। এই মাসে আর্থিক সমৃদ্ধি আসতে পারে। আপনি অতিরিক্ত আয়ের সুযোগ পেতে পারেন। যারা ব্যবসায়ী তারা লাভবান হবেন এবং নতুন বিনিয়োগে সফলতা পাবেন। অযথা খরচ থেকে বিরত থাকুন এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। মাসের মাঝামাঝি সময় কিছু অপ্রত্যাশিত খরচ আসতে পারে, তাই আর্থিক পরিকল্পনা করে চলতে হবে। নাম্বার 6, স্বাস্থ্য ও সুস্থতা। স্বাস্থ্য মোটামুটি স্থিতিশীল থাকবে, তবে কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। পরিপাকতন্ত্রের সমস্যা হতে পারে, তাই খাবারের প্রতি বিশেষ যত্ন নিন। অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা থেকে মুক্ত থাকতে পর্যাপ্ত জল পান করুন। দৈনন্দিন ব্যায়াম ও যোগব্যায়াম করলে মানসিক ও শারীরিক সুস্থতা বজায় থাকবে। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন, কারণ চাপ বা অতিরিক্ত দুশ্চিন্তা আপনাকে শারীরিকভাবে দুর্বল করতে পারে। শুভ প্রতিকার ও উপায়: মঙ্গলবার শ্রী হনুমান চালিসা বা সুন্দরকাণ্ড পাঠ করুন। বৃহস্পতিবার পিপল গাছে জল অর্পণ করুন, কিন্তু গাছ না ছুঁয়ে। লাল বা গেরুয়া রঙের পোশাক পরিধান করলে শুভ ফল পাবেন। শনি ও মঙ্গল গ্রহের জন্য নিয়মিত পূজা করুন। আজকের শেষ রাশি ধনু রাশি। চলুন জেনে নেওয়া যাক ধনু রাশির জাতক জাতিকাদের জন্য April 2025 কেমন যাবে। নাম্বার 1, কর্মজীবন ও ব্যবসা। এপ্রিল মাসে ধনুরাশির জাতক জাতিকারা কর্মজীবনে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। যারা চাকরিতে আছেন তাদের কিছু বাধা ও প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে। আপনার পারিবারিক সমস্যা কাজের উপর প্রভাব ফেলতে পারে, তাই মানসিক স্থিরতা বজায় রাখা জরুরি। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, যা আপনার পেশাগত জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে। তবে যারা পরিশ্রমী এবং ধৈর্যশীল তাদের জন্য মাসের দ্বিতীয়ার্ধে কিছু ইতিবাচক পরিবর্তন আসবে।
ব্যবসায়ীদের জন্য সময়টি উন্নতির হতে পারে, তবে স্থিতিশীল অগ্রগতির জন্য নিয়মিত পরিকল্পনা ও সতর্কতার সাথে কাজ করতে হবে। কোনো নতুন চুক্তি বা বিনিয়োগের আগে ভালোভাবে যাচাই করুন। নাম্বার 2, শিক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষা। শিক্ষার্থীদের জন্য এপ্রিল মাস কিছুটা উন্নতির সম্ভাবনা বয়ে আনবে। শিক্ষায় ভালো ফল পেতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কঠোর অধ্যবসায় প্রয়োজন। শিক্ষার্থীদের জন্য এই মাসটি নতুন বিষয় শেখার জন্য ভালো সময়, কারণ তাদের জ্ঞান অর্জনের ইচ্ছা বৃদ্ধি পাবে। মাসের শেষার্ধে ভালো ফলাফল আসার সম্ভাবনা রয়েছে। নাম্বার 3, পারিবারিক জীবন ও সম্পর্ক। পারিবারিক জীবনে কিছুটা উত্থান পতন দেখা দিতে পারে। পরিবারের মধ্যে সম্প্রীতির অভাব দেখা দিতে পারে, যার ফলে কিছুটা অশান্তির সৃষ্টি হতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে দোষারোপের মনোভাব দেখা দিতে পারে, যা সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে বড়দের সাথে মতবিরোধ এড়িয়ে চলার চেষ্টা করুন এবং ধৈর্য ধরে সম্পর্ক ভালো রাখুন। মাসের শেষের দিকে পারিবারিক পরিবেশ কিছুটা স্বাভাবিক হবে। নাম্বার 4, প্রেম ও দাম্পত্য জীবন। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে এই মাসে কিছুটা মিশ্র ফলাফল আসবে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য সময়টি ভালো যাবে, কারণ বোঝাপড়া আগের চেয়ে ভালো হতে পারে। আপনার সঙ্গী আপনাকে বিশেষ সময় দিতে চাইবে এবং সম্পর্ক আরও গভীর হতে পারে। যারা বিবাহিত তারা কিছু পারিবারিক বিষয়ে সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে সমঝোতার মাধ্যমে সমস্যার সমাধান করা সম্ভব হবে। বিবাহের পরিকল্পনা করছেন এমন জাতকদের জন্য মাসটি শুভ হতে পারে, বিশেষ করে মাসের শেষের দিকে। নাম্বার 5, আর্থিক অবস্থা। আর্থিক দিক থেকে এপ্রিল মাস ধনুরাশির জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। আপনার আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করতে হবে। কিছু অপ্রত্যাশিত খরচ বাড়তে পারে, যা আপনাকে আর্থিকভাবে চাপে ফেলতে পারে। সঞ্চয়ের দিকে বেশি মনোযোগ দেওয়া জরুরি। ব্যবসায়ীদের জন্য বড় বিনিয়োগের আগে বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। সরকারি খাত থেকে কিছু আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। নাম্বার 6, স্বাস্থ্য ও সুস্থতা। এই মাসে স্বাস্থ্য বিষয়ে কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। বুকের টান টান অনুভূতি বা ব্যথা হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। হজমজনিত সমস্যা বা অ্যাসিডিটি থেকে দূরে থাকতে সঠিক খাদ্যাভ্যাস মেনে চলুন। যারা সুগার বা ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন তারা এই মাসে বিশেষ যত্ন নিন। পর্যাপ্ত বিশ্রাম ও ব্যায়ামের অভ্যাস করুন, যাতে মানসিক চাপ কম থাকে। মাসের শেষার্ধে শারীরিক অবস্থার উন্নতি হতে পারে, তবে সচেতন থাকতে হবে। শুভ প্রতিকার ও উপায়। ধনুরাশির অধিপতি বৃহস্পতিদেবের বীজমন্ত্র নিয়মিত জপ করুন। বৃহস্পতিবার পিপল গাছে জল অর্পণ করুন, তবে গাছটি না ছুঁয়ে। হলুদ রঙের পোশাক পরিধান করুন এবং খাবারে হলুদ বেশি ব্যবহার করুন। বৃহস্পতিবার গরুকে খাবার খাওয়ালে শুভ ফল পাওয়া যাবে। তো বন্ধুরা, আজকে আমরা সিংহ, তুলা, বৃশ্চিক এবং ধনু এই চারটি রাশির April 2025 মাসের বিশ্লেষণ দেখলাম। আপনার রাশির ভবিষ্যৎবাণী কেমন লাগলো? আপনার ভাগ্যে কি নতুন সুযোগ আসছে নাকি চ্যালেঞ্জ? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার ভাগ্য নির্ভর করছে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তের উপর। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে থাকছে আরও রাশির বিশদ বিশ্লেষণ, তাই চোখ রাখুন আমাদের চ্যানেলে।